গাজীপুরে বিএনপির দুই গ্রুপের মুখোমুখি হামলায় আহত পাঁচ। গাজীপুরের বাসন এলাকায় ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিতে মুখোমুখি হয় স্থানীয় বিএনপির দুই গ্রুপ। চলমান দ্বন্দ্ব বৃহস্পতিবার সংঘাতে রূপ নেয়। স্থানীয় ম্যানাল ফ্যাশন নামের একটি প্রতিষ্ঠানের ঝুট নামাতে গেলে প্রতিপক্ষ বাধা দেয়। এর জেরে এক গ্রুপ আরেক গ্রুপের বেশ কয়েকটি বাড়িতে হামলা, ভাঙচুর ও পাঁচটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করেছে। হামলায় কমপক্ষে পাঁচজন গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে আব্দুল জব্বার ঋতু, পিন্টু ও সিরাজুল হকের নাম জানা গেছে। আহত অপর দুইজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে ফিরে গেছেন। স্থানীয় সূত্রে এসব তথ্য জানা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ ও তার গ্রুপের লোকজন এরই মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটি কারখানায় ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ নিয়েছে। এর ধারাবাহিকতায় তানভীরের বাহিনীর সদস্যরা বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে চোদ্দ নম্বর ওয়ার্ড এলাকায় ম্যানাল ফ্যাশন নামের একটি প্রতিষ্ঠানের ঝুট নামাতে যান। তখন ওই ওয়ার্ড যুবদলের সভাপতি নাজমুলের নেতৃত্বে স্থানীয় লোকজন বাধা দেয়। এ সময় তানভীরের সশস্ত্র ক্যাডার বাহিনী এলাকার কয়েকটি বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। হামলাকারীরা কয়েকটি মোটরসাইকেলে আগুনও দিয়েছে। স্থানীয় সূত্র জানায়, বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজের বাড়ি বাড্ডা এলাকায়। প্রায় দশ কিলোমিটার দূরের বাসিন্দা হয়েও বাসন এলাকায় অবস্থিত ম্যানল ফ্যাশন থেকে কিছুদিন ধরে জোরপূর্বক জুট নামানোর চেষ্টা করছিলেন। এর আগে আওয়ামী লীগের যারা জুটের নিয়ন্ত্রণকারী ছিলেন তাদের সঙ্গে গোপন আতাত করে তানভীর সিরাজ জুট নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু স্থানীয় বিএনপি সহ এলাকাবাসী এতে আপত্তি জানান। বৃহস্পতিবার সকালে তানভীর সিরাজের লোকজন মোটরসাইকেল মহড়া দিয়ে জুট নামাতে যান। এ সময় স্থানীয় বাসিন্দারা বাধা দিতে গেলে তাদের উপর হামলা চালানো হয়। এতে আহত হন ছয়জন। আহতদেরকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসায় নেওয়া হয়েছে। জানতে চাইলে চোদ্দ নম্বর ওয়ার্ড যুবদল সভাপতি নাজমুল হোসেন বলেন, কারখানা কর্তৃপক্ষ এলাকাবাসীকে মাল দেবেন বলে আশ্বাস দিয়েছিলেন। এ নিয়ে কিছুদিন ধরে কথাবার্তাও চলছে। এরই মধ্যে বৃহস্পতিবার বাসন থানার সভাপতি তানভীর সিরাজ তার লোকজন দিয়ে জোরপূর্বক জুট নামানোর চেষ্টা করেন। এতে এলাকাবাসী পাল্টা প্রতিরোধ করলে তাদের উপর হামলা চালানো হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পাঁচই আগস্টের পর তানভীর সিরাজ জুট ব্যবসার নামে থানা এলাকায় ত্রাস সৃষ্টি করেছেন। ব্যবসার খাতিরে তিনি পলাতক আওয়ামী লীগের নেতাদের সঙ্গে আতাত করতেও দ্বিধা করছেন না। অভিযোগ সম্পর্কে জানতে চাইলে তানভীর সিরাজের মোবাইল ফোনে কল করা হলে তিনি রিসিভ করেননি। একই নম্বরে হোয়াটসঅ্যাপে বক্তব্য চেয়ে খুদে বার্তা পাঠালে কোনো জবাব দেননি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।